হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বৃষ্টি হয়ে আছে, আকাশ তো মেঘাচ্ছন্ন হয়ে আছে, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো দেখো বৃষ্টি হয়ে গাছগুলো কত সুন্দর হয়েছে। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি এখানে স্পাইডার প্ল্যান্ট। তো এখন এই বৃষ্টির মধ্যেই আমাদের এই স্পাইডার প্ল্যান্টগুলো বসিয়ে দিলে সুন্দরভাবে গাছ হয়। তো এটা আমি বসিয়েছিলাম দেখো একটা হ্যাঙ্গিংয়ে, তো হ্যাঙ্গিংটা স্টিকগুলো ভেঙে গেছে, এখান থেকে নতুন নতুন কত চারা বেরোচ্ছে। এই দেখো সুন্দর সুন্দর কচি কচি চারা বেরোচ্ছে। তো এই চারা থেকে আমরা আবার নতুন করে চারা করতে মানে গাছ করতে পারি। আর এখানে একটা দেখো হয়েছে, এটা আগে হয়েছে। তো এইভাবে করে আমরা স্পাইডার প্ল্যান্ট যদি বসিয়ে দিই, কোনো পরিচর্যা নেই, শুধু একটু কোকোপিট দিয়ে আর একটু ভার্মি কম্পোস্ট দিয়ে বসিয়ে দিলেই আর কিছু দিতে হয় না। মাঝে মাঝে একটু এমপিকে একটু জল স্প্রে করে দিয়ে দিলেই সুন্দরভাবে গাছ তৈরি হয়। দেখো কত সুন্দর হয়েছে। এটা যদি একটা হ্যাঙ্গিংয়ে রেখে ঝুলিয়ে রাখা যায় কত সুন্দর লাগবে দেখতে। তো আমরা এইভাবে হ্যাঙ্গিংয়ে এই স্পাইডার প্ল্যান্ট করতেই পারি, খুব সহজেই হয়, খুব জলও কম, খুব পছন্দ করে না, আর খুব তাড়াতাড়ি গ্রো হয়। তো আমি এরকম করে এই অনেকগুলো করেছি। এগুলো চারা থেকে মানে এই যে বেবি যে প্ল্যান্টটা বেরোবে এখান থেকেই চারা করা যায়। এই যে এইভাবে করে এগুলো কেটে কেটে বসিয়ে দিলে সুন্দর চারা তৈরি হয়। আর এতে কোনো কিছু সেরকম পরিচর্যা করতে হয় না, তোমরা খুব সহজে এটা করতে পারো। এখন বর্ষার সময় তোমরা এই গাছগুলো করতেই পারো, খুব সহজে হয় আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। এই দেখো, আর বেবি প্ল্যান্টগুলো যখন বেরোয় তখন আরও সুন্দর লাগে, চারিদিকে ঝুলে ঝুলে থাকে। এইভাবে করে আমি কিছুটা কেটে বসিয়েছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে স্পাইডার প্ল্যান্ট কিভাবে বসালে আমাদের সুন্দর গ্রোথ হবে আর আমরা অনেক গাছ করতে পারবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা, আমি যে ভিডিওটা করছি তোমাদের অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। যেই সব বন্ধুরা, যে বন্ধুগুলো আমাদের গাছ করে, গাছ পছন্দ করে, তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করো। আমিও তোমাদের ভিডিওগুলো শেয়ার করি। তো চলো আমরা এই স্পাইডার প্ল্যান্টটা নতুন করে বসিয়ে দিই বেবি প্ল্যান্ট থেকে। আর আমার কতগুলো চারা আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে একটা কোকোকোলা বোতলের মধ্যে বসিয়েছিলাম। দেখো এটা কতটা বেবি প্ল্যান্ট ছেড়েছে, দেখো ঝুলে গেছে। এটা অনেক ছাড়ে, আমি কেটে কেটে নিয়ে এখান থেকে চারা তৈরি করি, অনেক চারা করেছি। এগুলো শুধু একটু শুকনো পাতা টাতাগুলো ছেটে দিতে হবে, আর মাঝে মাঝে একটু এমপিকে স্প্রে করে দিতে হবে, আর এটার কোনো পরিচর্যা করতে হবে না, শুধু শুকনো পাতাগুলো যেন না থাকে। এগুলো কি হয় বলো তো, গাছের গ্রোথটা নষ্ট করে দেয়, যার জন্য এগুলো কেটে দিতে হয়। তো বন্ধুরা, তোমরা একটু ভিডিও করার উৎসাহ দিও। আমার ভিডিওতে কেউ দেখে না সেভাবে, আর ইয়ে করে না, তোমার সম্পূর্ণ ভিডিও দেখে না, যার জন্য আমার একটা ওয়াচ টাইমটা একদম বাড়ছে না। তোমরা একটু একটু প্লিজ প্লিজ তোমাদের রিকোয়েস্ট করছি, একটু আমার ভিডিওগুলো ধরে ধরে দেখো, খুব ভালো লাগবে। আমিও তো সবার ভিডিওগুলো ধরে ধরে দেখি। তো যাই হোক, এই প্ল্যান্টটা আজকে আমি বসিয়ে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিছুই করতে হবে না, খুব সহজে খুব সুন্দরভাবে আমাদের এই প্ল্যান্টটা গ্রো হয়। দেখো এর মধ্যে কত সুন্দর একটা করলা গাছ হয়েছে, এই যে কতগুলো করলা ধরেছে, এই এখানে একটা, এই যে এখানে একটা করলা ধরেছে। হ্যাঁ, তো এই হ্যাঙ্গিংয়ে এটা আমি হ্যাঙ্গিং করেছি। দেখো এখানে একটা সুতো দিয়ে বেঁধে দিয়েছি। আর এটা হচ্ছে মাজার বোতল, থামস আপের কোকোকোলার বোতল। তো এই বোতলের মধ্যে পেটটা কেটে দিয়ে আমি এটা বসিয়ে দিয়েছি, তাতে দেখো সুন্দর গ্রোথ হয়েছে আর দেখতে কত সুন্দর লাগে। তো আমি আজকে একটা বেবি প্ল্যান্ট বসিয়ে তোমাদের দেখাচ্ছি। এভাবে আমি অনেক প্ল্যান্ট করেছি, আজকে তোমাদের দেখাচ্ছি কি করে করতে হবে। এই যে দেখো কত শিকড় বেরিয়েছে, ছোট ছোট অনেক শিকড় বেরিয়েছে। এই শিকড় সহ একটা আমাদের ডাল কেটে নিতে হবে বা ছিঁড়ে নিতে হবে। এভাবে করে দেখো ছিঁড়ে যাচ্ছে আপন মনে। এভাবে ছিঁড়ে নিয়ে আর কিচ্ছু করতে হবে না, শুধু এভাবে ছিঁড়ে নিতে হবে। এই দেখো সুন্দর একটা বেবি প্ল্যান্ট বেরিয়ে এসছে। এখন এটাকে আমি বসিয়ে দেবো। তো এটা করতে খুব একটা মানে খাটনি লাগে না, কিন্তু দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। তুমি যদি এরকম হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখো তাহলে আমাদের ব্যালকনির শোভা বাড়ায়। বা দেখো এই যে আমি ওয়াল হ্যাঙ্গিং করেছি, এই ওয়াল হ্যাঙ্গিংয়ে তোমরা সেট করতে পারো। আমি ওয়ালে বিভিন্ন রকম বোতল কেটে কেটে আমি হ্যাঙ্গিং করেছি। তো আজকে এটা আমি একটা ছোট কন্টেনারের মধ্যে বসিয়ে দেবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, তো বন্ধুরা একটা আমি কন্টেনার নিয়েছি। এখানে কন্টেনারটা গাছ লাগানো ছিল, গাছগুলো আমি উঠিয়ে ফেলেছি। তো এখানে ভাবছি আজকে লাগিয়ে দিই তোমাদের সঙ্গে, তোমাদের দেখিয়ে দিই। এই গাছ লাগানোর সময় এটাতে পর্যাপ্ত মানে পরিমাণ মতো খাবার দিয়েছিলাম, কোকোপিট, ভার্মি কম্পোস্ট দিয়ে এই মাটিটা করা ছিল, যার জন্য আগে এটা আমার নতুন করে মাটি করতে হবে না, এখানে আমি বসিয়ে দেবো। এখানে একটু গর্ত করে শুধু এই মাটিটাতে বালির ভাগ বেশি আছে, এই একটু স্পাইডার প্ল্যান্ট সবসময় বালিটা পছন্দ, মানে জল ড্রেনেজ সিস্টেমটা ভালো পছন্দ করে, যার জন্য একটু বালি মাটিতে বসিয়ে দিতে হয়। একটু বালি বালি আর কোকোপিট দিয়ে এই মাটিটা করা ছিল, ভার্মি কম্পোস্ট কোকোপিট বালি দিয়ে।
করা ছিল, তো এই মাটিতে আমি বসিয়ে দিলাম। শুধু এইভাবে একটু বসিয়ে দিলে পারে এই গাছটা আস্তে আস্তে গ্রোথ করে, এমন কিছু পরিচর্যা লাগে না। তো এখন বর্ষার সময়, এখন যে কোনো গাছ, গাছের ডাল, যে কোনো কিছু চারা বসিয়ে দিলে আমরা সুন্দরভাবে গাছ করতে পারি। আজকে আমি এই স্পাইডার প্ল্যান্টটা বসিয়ে দিয়ে দেখালাম তোমাদের যে এইভাবে করে ছোট কন্টেনারের মধ্যে সুন্দর গ্রোথ করে। এটা আমি এই যে দুটো টবের মাঝখানে দিয়েছি, যখন বেবি প্ল্যান্ট ছাড়বে তখন নিচের দিকে নেমে যাবে বা ঝুলে যাবে। তো এইভাবে তোমরা বসাতে পারো বা গাছ করতে পারো স্পাইডার প্ল্যান্ট খুব ইজিভাবে, খুব সুন্দরভাবে। কিন্তু এই ভালোভাবে গোড়াটা চেপে দিতে হবে, একদম চেপে চেপে বসিয়ে দিতে হবে যাতে গাছটা মানে উঠে না আসে। একদম ছোট শিকড়গুলো ছোট ছোট আছে, আর গাছটা একদম ছোট, তো যার জন্য এইভাবে বসিয়ে দিতে হবে। এভাবে দিয়ে দিলাম। এখন আমি জল দেবো না, বৃষ্টি পড়ছে, জলের প্রয়োজন নেই। তো বৃষ্টির সময়, বর্ষার সময় তোমরা এই স্পাইডার প্ল্যান্টগুলো সুন্দরভাবে লাগাতে পারো, সুন্দর গ্রো হবে, একদম গোটাটা ভর্তি হয়ে ছেয়ে যাবে আর দেখতেও ভীষণ সুন্দর লাগবে। তাছাড়া হ্যাঙ্গিংয়ে যে কোনো পটের মধ্যে দিলে পারে এরা সুন্দরভাবে গ্রো করে, এদের কোনো নির্দিষ্ট পট দিতে হয় না, যে কোনো পটের মধ্যে দিলে পারে এরা সুন্দরভাবে হয়। তো এই দেখো এটা বসিয়ে দিলাম, কত সুন্দর দেখতে লাগে। আমাদের ব্যালকনিতে, আমি ব্যালকনিতে অনেকগুলো করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইভাবে করে তোমরা চারা বেবি প্ল্যান্ট থেকে সুন্দর সুন্দর চারা তৈরি করতে পারো। আর সুন্দর বেবি প্ল্যান্ট ছাড়ে এরা, কয়েক কিছুদিনের মধ্যে এরা বেবি প্ল্যান্ট ছেড়ে দেয়, বেশি দিন সময় লাগে না, সুন্দর সুন্দর বেবি প্ল্যান্ট ছাড়ে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে করেছি। এটা অনেক পুরনো গাছ, অনেক দিন আগে এই গাছটা বসিয়েছিলাম। এখান থেকে আমি অনেক চারা করেছি। তো আজকে তোমাদের দেখালাম একটা চারা করেছি, কতটা ঝুলে গেছে আর কতটা সুন্দর লাগে দেখতে, ভীষণ সুন্দর লাগে স্পাইডার প্ল্যান্টগুলো। তো তোমরা এভাবে হ্যাঙ্গিংয়ে বসাতে পারো বা যে কোনো কন্টেনারে বসায় এই স্পাইডার প্ল্যান্ট করতে পারো। খুব সুন্দর লাগে দেখতে, কত সুন্দর গ্রোথ হয়েছে দেখো আমার গাছটা। তো এইভাবে করে তোমরাও চারা করো বা গাছ করো, খুব সুন্দর গাছ হবে। তো সবাই গাছের সঙ্গে থাকো, গাছ করো, সবুজের সঙ্গে সবাই থাকো। এটা দেখতে মানে মনে শান্তি লাগে, সব কিছু শান্তি লাগে। দেখো এইভাবে সুন্দর লাগছে না? এইভাবে তোমরা স্পাইডার প্ল্যান্ট তৈরি করো। তাছাড়াও আমি অন্য অন্য জায়গায় বসিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা দেখো, আমি এই টবের মধ্যে একটা বসিয়েছিলাম, তোমাদের না দেখিয়ে পারলাম না। তো দেখো কত সুন্দর হয়েছে গাছটা, কত সুন্দর গ্রোথ হয়েছে, দেখেছো? এই ডালটা সেদিন লেগে ভেঙে গেছে। এভাবে করে তোমরা যে কোনো জায়গায় সুন্দরভাবে বসিয়ে দিতে পারো, সুন্দরভাবে গ্রোথ চলে আসে। তা আমি এখানে বসিয়েছি, এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছ করো, আর এরকম বিভিন্ন বিভিন্ন গাছ করো। দেখো কত সুন্দর হয়েছে, কতটা ছড়িয়ে গেছে। দেখো। টাটা।